আসসালামু আলাইকুম, এমআরআই বিডি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত দশম অধ্যায়। আমরা এর আগেও পূর্বের ক্লাসে কিভাবে সমাধান করতে হয় প্যাসকেল এবং বিস্তৃতি, দ্বিপদী বিস্তৃতিতে কিভাবে সমাধান করতে হয় সেই সমাধানগুলা দেখাইছি, আর আজকেও সেইটাও দেখাবো দ্বিপদী বিস্তৃতির সাহায্যে কিভাবে সমাধান করতে হয়। আমাদের আজকে দেওয়া আছে ওয়ান মাইনাস থ্রি এক্স এর পাওয়ার ফাইভ, অর্থাৎ আমাদের এর আগে দেওয়া ছিল one minus one plus two x এর পাওয়ার, অর্থাৎ ভেতরে এখানে প্লাস দেওয়া ছিল। আর আজকে আমরা যেটা সমাধান করব সেটা হচ্ছে কি মাইনাস দেওয়া। তাহলে এটা এটা কিভাবে সমাধান করে আমরা একটু লিখি। ওয়ান মাইনাস থ্রি এক্স এর পাওয়ার ফাইভ। আচ্ছা, যেহেতু এইটা দেওয়া আছে তাহলে আমরা এখন সমাধান করি। কিভাবে সমাধান করব? আমাদের দেওয়া আছে কত? পাওয়ার ফাইভ, তার মানে কত? ফাইভ সি জিরো, আর এটা কত দেওয়া আছে? Three x. যেহেতু আমাদের এই যে এইটা সব থেকে বড় বিষয় কি, যেহেতু যদি প্লাস থাকে, প্লাস থাকলে আমরা এইখানে অটোমেটিক্যালি প্লাসটা বসাই না, হুম, আর যেহেতু মাইনাস আছে তার মানে আমাদের এখানে মাইনাসটা বসাইতে হবে। এটার পাওয়ার কত? জিরো। তারপরে লিখবো কত? Five C one minus three x এর পাওয়ার ওয়ান, তারপরে কত? Five C two three x এর power square, five C three three x এর power cube, five C four three x এর পাওয়ার ফোর। আর এইটা কত লিখবো? যে plus five C five three x এর পাওয়ার ফাইভ। ঠিক এইভাবে আমরা সমাধানটা করব। অর্থাৎ কত কত five C zero, five C one, five C two, five C three, আর পাওয়ারটা কি আকারে আসবে? যে zero one two three four five এই আকারে আসবে। তাইলে এখন কথা হচ্ছে কি, আমরা তো এর আগে প্যাসকেলের সাহায্যে করছি, অর্থাৎ প্যাসকেলের সাহায্যে যখন করছি তখন আমরা ঠিক এইভাবে ত্রিভুজটা অঙ্কন করে নিছি, অর্থাৎ ত্রিভুজ অঙ্কন করে নিয়ে তারপরে আমাদের যে লাইনটা ব্যবহার করা লাগবে আমরা সেই লাইনটা ইউজ করছি। কিন্তু আমরা দ্বিপদী উপপদ উপপাদ্যের সাহায্যে যখন করব তখন ঠিক আমাদের এরকম একটা লাইন আসবে, অর্থাৎ ফাইভ সি ওয়ান, অর্থাৎ আমরা যে লাইনটা বের করে নিছি ঠিক এইখানে আমাদের সেভাবে লাইনটা বের করে নিতে হবে। কিন্তু এই লাইনটা কিভাবে আসলে বের করব? এখন কথা হচ্ছে কি, এটা ক্যালকুলেটরে দিলে খুব সহজেই মানটা বের হয়ে আসে, কিন্তু কথা হচ্ছে কি, যদি আমাদের কাছে ক্যালকুলেটরটা না থাকে তাইলে এইটার সমাধানটা আমরা কিভাবে নিব? এই যে এটার সূত্র হচ্ছে এন সি আর, অর্থাৎ হচ্ছে কি N permutation N minus R permutation R permutation. কথা বুঝতে পারছেন? এখন আমি এইটা এইটাই জাস্ট একটু লিখি, এক্সপ্লেইন করি। যেমন আপনার লেখা আছে কত, ফাইভ সি থ্রি, অর্থাৎ ফাইভ মানে কত এন, আমরা শুরুতে লিখছি এন পারমুটেশন, তারপরে কত লিখছি এন মাইনাস আর পারমুটেশন, তারপরে আর পারমুটেশন। এটার সমাধানটা কিরকম, যে ফাইভ পারমুটেশন, ফাইভ পারমুটেশন মানে হচ্ছে কি এই যে পাঁচের থেকে তিন চলে গেলে টু পারমুটেশন থ্রি পারমুটেশন, এইটা ফাইভ পারমুটেশন মানে হচ্ছে কি যে আমার পাঁচের থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ ওয়ান পর্যন্ত যে সংখ্যাটা থাকবে five four three two one. যদি আমার কোথাও লেখা থাকে যে এইট পারমুটেশন, তার মানে হচ্ছে কত eight seven six five four three two one, অর্থাৎ আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। অর্থাৎ যদি কোথাও থ্রি পারমুটেশন থাকে তার মানে হচ্ছে কি যে আমার একের থেকে তিন পর্যন্ত সংখ্যাটা আছে। যদি কোথাও টেন পারমুটেশন থাকে তার মানে হচ্ছে কি একের থেকে দশ পর্যন্ত সংখ্যাটা আছে। কথা বুঝতে পারছেন আশা করি সকলেই। যদি কারোর এইটা বুঝতে, অর্থাৎ পারমুটেশনের বিষয়টা যদি কারোর বুঝতে অসুবিধা হয় সে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। আচ্ছা, তারপরে আমরা এটাকে লিখি যে এটা কিভাবে সমাধান করব। ফাইভ সি জিরো, তার মানে এটা হচ্ছে কত ওয়ান, ঠিক আছে। আপনারা যদিও বের করে নেবেন, আমি এটা বের করে নিচ্ছি আগে থেকে। তার মানে এইটা কত, যে কোনো কিছুর পাওয়ার জিরো মানেই তো সবসময় আমরা জানি সেটার মান কত ওয়ান। ফাইভ সি ওয়ান, এটার মান হচ্ছে কত ফাইভ, আর এইখানে আমার মানটা কত আসবে মাইনাস থ্রি এক্স এর পাওয়ার ওয়ান। আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি বলি, ধরেন আপনার ব্র্যাকেটের মধ্যে বা কোনো কিছুতে আপনার মাইনাস দেওয়া আছে, এরকম কি দেওয়া আছে মাইনাস, আর আপনার পাওয়ারটা দেওয়া আছে মনে করেন যে জোড় অথবা বেজোড়, যদি যে কোনো একটা দেওয়া থাকে, আপনার সবার প্রথমে দুইটা বিষয় মাথায় রাখবেন। যদি আপনার এইরকম ভেতরে মাইনাস দেওয়া থাকে এবং সেখানে পাওয়ারটা যদি বেজোড় থাকে, যদি কখনো পাওয়ার বেজোড় থাকে তাহলে সেটা অটোমেটিক্যালি মাইনাসই থাকবে। আর যদি আপনার মাইনাস দেওয়া আছে এবং পাওয়ারটা যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা অটোমেটিক্যালি দেখবেন প্লাস হয়ে যাবে। কিভাবে? মনে করেন যে দেওয়া আছে মাইনাস টু এক্স এর পাওয়ার থ্রি, ধরেন দুইয়ের পাওয়ার থ্রি দেওয়া আছে, তার মানে কি আমার এইখানে মাইনাস টু আছে কয়টা, তিনটা, minus two into minus two into minus two, তাইলে মাইনাস আর মাইনাস গুণ করলে কি প্লাস, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস। কথা বুঝতে পারছেন? যদি এইখানে আমার ফোর দেওয়া থাকতো তাইলে আমি এইখানে কি হইতো, আরো একটা মাইনাস টু অ্যাড হইতো, তাইলে এই যে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তখন অটোমেটিক্যালি আমার প্লাস হয়ে যেত। তার মানে এই বিষয়টা আমি খুব সুন্দর করে মাথায় নিলাম যে এইখানে কত দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, তাইলে এইটা একটা বেজোড় সংখ্যা, তার মানে আমার কি মাইনাসটা মাইনাসই থেকে যাবে। ফাইভ সি টু তার মানে টেন, আর এইটা কত যে মাইনাস থ্রি এক্স এর power square minus three x, পাওয়ারটা আমার হচ্ছে কি জোড় সংখ্যা, তাইলে মাইনাসটা অটোমেটিক্যালি প্লাস হয়ে যাবে, তাইলে এটা কত nine x square, five C three তার মানে এটা টেন, আর এটার পাওয়ার কত দেওয়া আছে মাইনাস, মানে হচ্ছে বেজোড়, তাইলে এইটা অটোমেটিক্যালি মাইনাস হবে। আর এটা কত ফাইভ সি ফোর তার মানে কত ফাইভ, আর এইখানে আসে কত যে তিনের পাওয়ার চার হইলে কত হয় চৌষট্টি x to the power sixty four x to the power four, আর এই যে ফাইভ সি ফাইভ তার মানে হচ্ছে ওয়ান, আর আচ্ছা তার মানে হচ্ছে কত সিক্সটি ফোর ইন্টু তিন, তিন চারে বারো দুই হাতে এক তিন ছয়, ছয় দুগুণে বারো তিন ছয় আঠারো উনিশ একশো বিরানব্বই, তিনের পাওয়ার চার থ্রি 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 তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়, নয় নয় একাশি। আসলে আমি এখানে একটু ভুল করছিলাম, এটা হবে এইটটি ওয়ান, তাইলে একাশি গুণন তিন, তিন একে তিন দুইশো তেতাল্লিশ, তাইলে এটার পাওয়ার কত হবে দুইশো তেতাল্লিশ x to the power five. এখন গুণ করি, এক আর এক গুণ করলে ওয়ানই হয়, তিন পাঁচা পনেরো এক্স, আর এটা প্লাস নব্বই এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস দুইশো সত্তর এক্স কিউব, আর এটা গুণ করলে প্লাস, এই যে এইখানটাতে একটা ই আছে যে পাওয়ারটা যদি কখনো বেজোড় হয় তার মানে সেটা কি হয়ে যাবে অটোমেটিক মাইনাসই। এইখানটাতে আমি লিখতে পারি পাঁচ একে পাঁচ, পাঁচ আটটা চল্লিশ, চারশো পাঁচ x to the power four minus দুইশো তেতাল্লিশ x to the power five, এইটাই উত্তর। ঠিক আছে, কারোর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন।